ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে মূলত লাইভ প্রশ্ন উত্তর সাপ্তাহিক আয়োজন। তো আজকে দেখতে পাচ্ছেন সেই ঘুরে ফিরে একই শপিং মলে আবার আসছি। তো এখানে এর আগে আসছিলাম, আপনাদের অনেক ভালো লাগছে। অনেকে বলছিলেন যে ভাই আমাদেরকে একটু ঘুরায় দেখায়েন যে সেই শপিং মলটা, সেখান থেকে আবার লাইভে আসেন। তো সেটা ভালো লাগে, জায়গাটা, প্লেসটা ভালো লাগে। তো এই জন্য মূলত আসলেই লাইভে আসা এখান থেকেই। সো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা যখন আসবেন তখনই মূলত আমি আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে সরাসরি উপস্থিত হব। সো আপনারা যারা অ্যাক্টিভ হবেন, প্রশ্ন করবেন, অবশ্যই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, এখানে প্রশ্ন করুন। ভিডিওটা বেশি বেশি এর জন্য শেয়ার করতে হবে, কারণ হচ্ছে আজকে আমার বাসা থেকে অনেক দূর আসছি। এটা হচ্ছে সেই আগের মতো একই জায়গা। দেখেন এদের ক্রিসমাস শুরু হয়ে গেছে, এদের নতুন জায়গা। 2024কে 2026কে বরণ করার জন্য এরা অলরেডি প্রস্তুত হয়ে গেছে। আমার পিছনে একটা দেখতে পারতেছেন বড় একটা বেলুনের মতো, অনেক সুন্দর দেখতে, জায়গাটা অনেক সুন্দর। তো আপনাদের অনেক প্রশ্ন থাকে, প্রশ্ন উত্তর থাকে। তো আজকে এখানে থাকবো, দেখি কতক্ষণ থাকা যায়, আর দ্রুতভাবে আপনাদের সবার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো। এই জন্য যে কাজটা করতে হবে ভাই, ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন ফেসবুক পেজ থেকে, ফেসবুক পেজের নাম একই, দেশি ভাই প্রবাসে। তো ফেসবুক পেজেও অ্যাক্টিভ থাকবেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পেয়েছি, আমার ফেসবুক পেজটা অনেক দ্রুত এগিয়ে গেছে। তো যাই হোক, এবার আপনারা সবাই অ্যাক্টিভ আছেন, সবাই অ্যাক্টিভ থাকবেন। আমার এখানে অনেক বাংলাদেশি ভাইরা আসছে, নতুন আসছে। তো ওনারা মূলত বাংলাদেশ থেকে আসছে, বিশেষ করে কেউ চাঁদপুর, নোয়াখালী, মাদারীপুর, কেউ হচ্ছে আপনার নরসিংদী, এসব জায়গা থেকে আসছে। তো ইনশাল্লাহ ওনাদেরকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ওনাদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব যে আসলে কেমন, কি কি অবস্থা, কিভাবে আসছে, বিস্তারিত বলার চেষ্টা করব। তো এখানে যদি আপনাকে দেখাই, ওনারা মূলত নতুন আসছে এখানে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, কারণ আপনাদের জন্য মূলত এখানে আসা। সবসময় কন্টিনিউ এখানে অ্যাক্টিভ থাকি, থাকার জন্য চেষ্টা করি। এখানে অনেক বাংলাদেশের এখন আসতেছে, আগের তুলনায় 2025-এ 24-এর তুলনায় এখন বাংলাদেশের অনেক বেশি বেশি এখানে আসতেছে, অনেক বাংলাদেশের সাথে দেখা হচ্ছে এখানে। তো ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের প্রশ্ন উত্তর দিব ভাই, এই জন্য একটু ওয়েট করবেন, সবাই আসুক অ্যাক্টিভ, সবাই একসাথে অ্যাক্টিভ হইলে দেখা যায় খুব দ্রুত আমি আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই জন্য ভাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
Зачем? Зачем? Не зачем? Нет, зачем?
আজকে সরাসরি প্রশ্ন উত্তর দিব, খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। সো আজকের লাইভটা কিন্তু স্পেশাল হবে, তো এই জন্য বেশি বেশি ভিডিওটা শেয়ার করতে হবে। আমার এখানে অনেক বাংলাদেশি ভাইরা আছে, তো আমি ওনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো এখানে। তো যদি আপনাকে দেখাই, এই ভাইরা কিন্তু নতুন আসছে এখানে, যদি দেখাই, ওনারা কিন্তু নতুন আসছে এখানে, এরা সবাই নতুন। দেখা যায় আপনার গত মাসের 22 থেকে 24 তারিখে আসছে। এছাড়াও মূলত যদি এখানে দেখাই, আরো অনেক বাংলাদেশি আছে, ও একজন, উনি এখানে কথা বলতেছে। তো আসলে কিভাবে আসছে সেটা মূলত তুলে দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো যাই হোক, আমি আমার প্রশ্ন উত্তরে চলে যাই যে আসলে কে কোথা থেকে কিরকম ধরনের প্রশ্ন করেন, আপনাদের উপর নির্ভর করে ইনশাল্লাহ লাইভে থাকবো, যে দেখি কতক্ষণ আপনারা এখানে অ্যাক্টিভ থাকেন। একবার প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? রাশিয়া যাওয়ার ব্যাপারে আপনার পরামর্শ চাচ্ছি, ধন্যবাদ। তো দেখেন, রাশিয়া যদি যেতে চান রাশিয়া যেতে পারেন। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে। রাশিয়া কিন্তু এখন অনেক বাংলাদেশি কিংবা অনেক বিদেশি ফরেনারদেরকে যুদ্ধে যাওয়ার জন্য বাধ্যত, মানে জোরপূর্বক করে, এরকমটা শুনছি আর কি। তাদের কাছ থেকে মূলত ক্যাম্পে নিয়ে যায়, ক্যাম্পে নেওয়ার পর তাদেরকে যুদ্ধের ময়দানে, মাঠে ময়দানে পাঠিয়ে দেয়। কাজেই রাশিয়া যাওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে যাবেন। এখন কেউ যদি বলেন যে ভাই রাশিয়া আমি যেতে চাই, আমাকে আপনি সহযোগিতা করতে পারবেন কিনা, এই মুহূর্তে পারবো না। যদি কখনো এরকম ধরনের পরিস্থিতি থাকে তাহলে সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি চাই সবাই ভিডিওতে লাইক করুক, যারা অ্যাক্টিভ থাকবে। হাতের ডাইন পাশে উপরে 3 ডট মেনু আছে, সেখানে গেলেই ভিডিওতে আপনারা লাইক করতে পারবেন। লাইক ডিসলাইক আপনার অপশন পেয়ে যাবেন। আপনার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন, বা যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি না হয় তাহলে তো ডিসলাইক করবেন। কাজেই সেটা আপনার ব্যাপার। তবে আপনার চেষ্টা করবেন ভাই অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দেওয়ার জন্য। আরেকবার প্রশ্ন করছেন ভাই 90 দিন পার হয়ে গেছে এখনো ওয়ার্ক পারমিট হয়নি, আর কতদিন লাগতে পারে? অপেক্ষা করুন ইনশাল্লাহ। 90 দিন হয়েছে, অনেক হয়ে গেছে, 3 মাস প্রায়, এখনো হয় নাই। কতদিন লাগতে পারে আসলে এটা এখনই বলা যায় না। এটা সমস্ত কিছু নির্ভর করে আপনার এজেন্সির উপর। আসলে তারা আপনাকে কাজগুলো ঠিক মতন করতেছে কিনা এটা তাদের উপর মূলত নির্ভর করে। যাই হোক, আরেকবার প্রশ্ন করছেন, দালাল তো অনেক টাকা চাইলো, 15 দিনের ভিতরে ওয়ার্ক পারমিট দিয়ে দিছে, বলেছে জানুয়ারিতে ভিসা আসবে। ভাই 15 দিনে ওয়ার্ক পারমিট দিয়ে দিয়েছে, জানুয়ারিতে বেশি ভিসা আসবে, এত দ্রুত কাজ হয় আমার জানা নাই। যদি জানা থাকে অবশ্যই আমি আপনাকে জানার চেষ্টা করবো। আরেকবার লিখছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। হেপাটাইটিস বি নিয়ে মলদোভাতে যাওয়া যাবে?
হেপাটাইটিস বি নিয়ে দেখেন মলদোভাতে আসার জন্য কোনো প্রকার মেডিকেল পরীক্ষা করতে হয় না, মেডিকেল লাগে না। কাজেই হেপাটাইটিস বি ভাইরাস যদি এদেশে আসার পর আপনি অসুস্থ হয়ে পড়েন, যদি আপনি মেডিকেলে যান তবেই আপনাকে দেশে ব্যাক পাঠাইতে পারে। কিন্তু মলদোভাতে আসার জন্য যেহেতু কোনো মেডিকেল লাগে না, আপনি আসতে পারেন, welcome, ইমিগ্রেশনে কোনো মেডিকেল করে না। কিন্তু যদি এই দেশে আসার পরে অসুস্থ হয়ে যান আর তারা যদি আপনার হেপাটাইটিস বি ভাইরাসটা পায়, উপস্থিতি পায়, তাহলে অবশ্যই আপনাকে দেশে পাঠিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নাই। তো ভিডিওটা ভাই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আরেকবার প্রশ্ন করেছেন ভাই আমার উত্তরটা, ভাই আবারও প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাকে উত্তরটা দিয়ে দিব। এক ভাই লিখছেন ভাই আপনার সাথে আসবো ভিজিট ভিসায়। ভাই আমি কি আসবো ভিজিট ভিসায়? তো ভিজিট ভিসায় আমি সবসময় আপনাদেরকে বলবো যে ভিজিট ভিসা আসার দরকার নাই। ভিজিট ভিসা এসে এই দেশে মূলত আপনি প্রতারিত হতে পারেন। ভিজিট ভিসা আসলে এই দেশ থেকে আপনি ঘুরাই যেতে পারে। কাজে ভিজিট ভিসা থেকে আসা থেকে বিরত থাকুন। ভিজিট ভিসা আসার কেউ চেষ্টা করবেন না। ভাই মলদোভা থেকে ইনভাইটেশন পত্র আসছে ট্যুরিস্ট এবং কতদিন সময় লাগতে পারে? ট্যুরিস্টে আসলে আসলে খুব বেশি সময় লাগে না। তবে ট্যুরিস্টে আমি আপনাদেরকে বলবো ভাই, ট্যুরিস্ট বিষয়ে সবাই বলে যে সবাই আসতেছে আসতেছে, আমি এখন পর্যন্ত কাউকে ট্যুরিস্ট বিষয়ে আসতে দেখলাম না। আমি বিষয়টা বুঝলাম না, সবাই বলে আসতেছে। কাজে ট্যুরিস্ট বিষয়ে আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন, আমার ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে আসবেন। আর ভাই প্রশ্ন করেছেন ভাই মলদোভাতে যেতে পারলে কেমন হবে? আলহামদুলিল্লাহ মলদোভাতে আসতে পারলে ভালো হবে। ভাই আমি সার্বিয়া ঢুকতে চাই, welcome. আমার সার্বিয়া যে ভিডিওগুলো দেওয়া আছে সেখানে চাইলে আপনারা দেখতে পারেন সেই ভিডিওগুলো। সেই ভিডিওগুলো দেখে এরপর মূলত যদি তারা এখন বই জমা নেয় তাহলে হয়তো তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এজেন্সি সার্বিয়ার ভাই টুরিস্টে যায় কি কাজ কাম পাওয়া যাবে? অবশ্যই করতে পারবেন যদি আসতে পারেন, আলহামদুলিল্লাহ welcome, কাজ কাম করতে পারেন। ভাই কোন দেশে থাকেন আপনি? আমি মূলত মলদোভাতে থাকি, ইউরোপের ছোট্ট একটি দেশ মলদোভা। তো ভিডিওতে ভাই বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে তো আমি আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছাতে পারবো না। আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে ভাই? আরো ভাই প্রশ্ন করেছিলেন ভাই 3 মাস হয়েছে এখনো পারমিট আসে নাই। যাই হোক 3 মাস হচ্ছে পারমিট আসে নাই, অবশ্যই চলে আসবে ইনশাল্লাহ, অপেক্ষা করুন। পারমিট যেহেতু আসে নাই 3 মাস হয়েছে, আর 1-2 মাস দেখুন, যদি না হয় তাহলে বুঝবেন আপনার এটা নাও আসতে পারে, কারণ এত সময় লাগার কথা না। এরপর যদি সময় লাগে তাহলে এটা তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন। ভাই আমাদের এজেন্সি মলদোভা ভিসা দিছে, তারা বলছে যেতে পারবা, কি ম্যান পাওয়ার হবে? বাংলাদেশ থেকে এই ভিসা দিয়ে মূলত ম্যান পাওয়ার হয় না, এরপর যদি তারা করতে পারে welcome, কারণ আমাদের বাংলাদেশ তো সবকিছু করা সম্ভব, এটা আনইম্পসিবল কোনো কিছু না, ঠিক আছে? তারা যদি বলে যে যাইতে পারবা সমস্যা নেই, তাহলে আসুন দেখুন ইমিগ্রেশন পার হতে পারেন কিনা, ঠিক আছে ভাই? সবাই বলে এই ভিসা দিয়ে আসতেছে আসতেছে, আমার এজেন্সি বলতেছে এমুক আসতেছে তমুক আসতেছে, অনেক লোক আমার সাথে দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাউকে আমি ই ভিসা নিয়ে আসতে মলদোভাতে দেখি নাই। যদি কেউ আসে তাহলে মনে করবো যে আমি প্রথম কাউকে দেখলাম যারা ই ভিসা নিয়ে বিশেষ করে ট্যুরিস্ট ভিসায় আসছে এখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাকে দালাল ১৫ দিনের ভিতরেই ওয়ার্ক পারমিট দিয়ে দিয়ে দিছে। এটা কি আসল নাকি নকল ভাই জানবো কিভাবে? যদি ফেসবুক পেজ থেকে নক করেন আমি আপনাকে জানাইতে পারবো। অবশ্যই এই জন্য আমাকে একটা চার্জ দিতে হবে। যদি হয় তাহলে আমি এটা জানাইতে পারবো। ভাই আগামীতে কাকে ভোট দিবেন? হ্যাঁ, আগামীতে কাকে ভোট দিব আমি মূলত এটা ভোটের বিষয়, এটা সমস্ত কিছু সিক্রেট, এটা প্রাইভেসি, এটা আসলে প্রকাশ করা সম্ভব না। যার যার ভোট যাকে খুশি তাকে দিবে, এটাই স্বাভাবিক। আমার ভোটটা আমি কাকে দিব এটা আমার যখন ব্যালট পেপার আসবে মলদোভাতে তখন ভোট দিব, কিন্তু কাকে দিব এটা বলা সম্ভব না। তবে আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব ব্যালট পেপার হাতে পাওয়ার পর। আমি এখন পর্যন্ত কাউকে সরকারিভাবে ভোট দেই নাই, দেওয়ার মতো আমার মানে পজিশন ছিল, কিন্তু 2014 সালে সিলেকশনে পাস, 2018 সালে কেন্দ্রে যাওয়ার আগে আমার ভোট হয়ে গেছে। তো এই হচ্ছিল আর কি আমার ভোটের অভিজ্ঞতা। তবে এবার ভাবতেছি ইনশাল্লাহ প্রবাস থেকে ভোট দিয়ে হিসাবে যদি বেঁচে থাকি। ভাই টিআরসি পাওয়ার পর কি টিআরসি পাওয়ার পর কি মলদোভা থেকে রোমানিয়া যাওয়া যায়? হ্যাঁ, যেতে পারবেন, তবে এই জন্য অবশ্যই সময় লাগবে। দালাল বলতেছে পৌঁছানোর পর টাকা নিবে, আপনি কি বলেন? এটা সবাই বলে পৌঁছানোর পর টাকা দিবে। তো দেখেন, পৌঁছানোর পর টাকা দিবে, কিন্তু আপনার বিমান ভাড়ার টাকাটা কে দিবে? সেটা কি দালাল দিবে আপনাকে? বিমান ভাড়ার টাকা তো আপনাকেই দিতে হবে, তাই না? কারণ এই জন্য বলতেছি যে বিমান ভাড়া মিনিমাম ১.৫ লক্ষ টাকা আছে। এটা তো দালালের টাকা খরচ করে আপনাকে এ জায়গায় পাঠাবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি বাংলাদেশ ইমিগ্রেশন ঝামেলা করে সেই কারণে টাকা দিতে হবে। তো কাজে এটা আপনাদের ব্যক্তিগত, আমি যদি বলে রাখলাম, বিনা টাকায় কেউ কখনো আপনাকে মলদোভা ইমিগ্রেশন পার করাবে না। কারণ আপনি যদি আসার পর তাদেরকে না চিনেন, টাকা না দেন, তো কাজে তারা যদি আশ্বস্ত দিয়ে থাকে, আপনি যদি বিশ্বস্ত মনে হয় তাহলে ভাই আপনি আসতে পারেন, welcome. তো ভাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যেন খুব দ্রুত ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে যায়। আসলে আমার ফেসবুকে আজকে, ইউটিউবে আজকে ভালো লাগতেছে না ফেসবুকে লাইভ থাকতে। তো আমার মনে চাচ্ছে যে আমি একটু ফেসবুক পেজে লাইভে যাই, হয়তো মানুষ আমাকে আরো সাড়া দিবে, কারণ এমনটা মনে হচ্ছে আমার। সো আপনারা যারা ফেসবুক পেজে লাইভে আমাকে যুক্ত দেখতে চান, আপনারা খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি খুব বেশিক্ষণ এখানে থাকবো না, আর 5 থেকে 7 মিনিট থাকবো ইনশাল্লাহ। এরপর মূলত ফেসবুক পেজে লাইভে আসবো, কারণ আজকে আমি কাউকে দেখতেছি না। এখানে প্রায় 8:30 বাজে, অনেক সময় তো এতক্ষণ অনেক লোক চলে আসে, কমেন্টের উত্তর রিপ্লাই দিয়ে কুল পাই না, এমন পরিস্থিতি হয় আর কি। ভাই মলদোভাতে শুনছি সেনজেন হবে। ভাই কে বলছে মলদোভাতে সেনজেন হবে? এটা সম্পূর্ণ মিথ্যা কথা। জি ভাই ফেসবুক পেজে আসেন, welcome ভাই, ফেসবুক পেজে আসবো। তো আপনারাও ফেসবুক পেজে চলে আসেন। ফেসবুক পেজে আসলে কারা কারা শেয়ার করবেন ফেসবুক পেজটি, আমার ফেসবুক পেজটি ভিডিওগুলো কারা কারা শেয়ার করবেন, এখানে হাত তুলেন তো দেখি কারা কারা আমার সাথে কন্টিনিউ অ্যাক্টিভ থাকেন কিংবা অ্যাক্টিভ থাকতে চান। ভাই মলদোভা থেকে গেম দেওয়া যায় এ বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না, বলতে পারবো না। এইসব সম্পর্কে কোনো কিছু ধারণা নাই আমার। আপনারা চান মানে আমাকে বাংলাদেশ মলদোভা থেকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠায় দেখ নাকি? মলদোভা থেকে কোনো প্রকার কোনো গেম দেওয়া যায় না ইনশাল্লাহ ভাই। তো রবি ভাই লিখছেন ভাই মানিকগঞ্জ থেকে ধন্যবাদ আপনাকে ভাই, মলদোভাতে যেতে 11 লক্ষ টাকা চাচ্ছে ফ্যাক্টরি কাজ জন্য। ভাই অনেক টাকা হয়ে যায় এটা। ভাই আপনারা সবাই ফেসবুক পেজে চলে আসুন, আমি আপনাদের সাথে ফেসবুক পেজে লাইভে থাকবো বেশি কিছুক্ষণ, কারণ আমি চাচ্ছি না ইউটিউবে আজকে ভালো লাগতেছে না। ফেসবুক পেজে আসেন, সবাইকে ফেসবুক পেজ থেকে লাইভে দেখাবো। ঠিক আছে ভাই? কারা কারা আসবেন, কারা কারা শেয়ার করবেন অবশ্যই কিন্তু জানাবেন। ঠিক আছে ভাই? সো ভালো থাকবেন। আমি শুধু আপনাদেরকে বলার জন্য এখানে আসছিলাম যে আজকে ইউটিউব থেকে লাইভে আসবো না, আজকে মূলত ফেসবুক পেজ থেকে লাইভে আসবো। ঠিক আছে ভাই? ও তো ভাই ফেসবুক পেজে লাইভে চলে আসুন। আমার ফেসবুক পেজে গিয়ে, ফেসবুকে গিয়ে সার্চ করুন দেশি ভাই প্রবাসে ইউটিউব এবং ফেসবুক পেজ একই নামে। তো সেখানে চলে আসুন ইনশাল্লাহ, সেখান থেকে সরাসরি আপনাদের প্রশ্ন উত্তর দিব। সো ভালো থাকবেন, ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সো আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।